মহিষ, আর এটা হচ্ছে তোমার কুমড়ে, আর ইনো আছে এই যে আর সীতা ফুকনের কলা। তো গাইস, ধেমালিটা তার মানে যে চলো খাই চলো ঘুরি, আজকের দিনটা করি ইন থেকে শুরু। তো গাইস, আইসি কোনো কো আমার পার্টনার কোন জায়গায়? তো গাইস, আঙ্গের বিছনা এই যে এখানে। তো আজকে আমরা এখানে সারাদিনে কাজ করব। তো বাড়ি থেকে আইলাম এত টাইম, তার মানে সকালে বাজে 8টা 10টা। কোনো এ গো আঙ্গেরে দুই বড় মিস্ত্রি। তো গাইস, আজকে এখানে তো আমার টাইলস নাগানি হবো। আজকে আমি টাইলস নাগামো, আগে কাপড় চাপড়গুলো খুলে নিই, তারপর আজকে কাম শুরু। তে পরশু দিন কেটে নাগাইছি, কিন্তু কালকে কাছে আসেনি। ও ওই রুমে যেতে খুলতে লাগবো, আমরা যে রুম আগে এই রুম আসলে তো বেলেগ, তো নতুন করে রুম আবার মেরে দিছি। তো আগে প্যান্ট শার্টগুলো খুলে লই, কাপড় চোপড় কিছু ইউনিফর্ম বলতে করতে পারবো না, মিস্ত্রি কাম তো পুরা কাম চলতেছে। সব আর কি অবস্থা, তার আগে বাড়িতে পুরা খাটের মধ্যে বিছনার মধ্যে তুষের মধ্যে ঘুম পারি, তা ফ্যান না গায়ে। আর ইনু তো অবস্থাতে জিন্দিগি পের পারা তিনকে আমি তিনকে দেখাইতেছে আঙ্গের পাল্লার অবস্থা হাল কি।
এটা খালি কুলার নিয়ে আসছে, এটা কুলার।
তো গাইছে, এই যে লইছে আগে ফার্স্টে দেয় সবজি, তেল লইছে নেরসি, আর এ লইছে মহিষ, আর এটা হচ্ছে তোমার কুমড়ে, আর ইনো আছে এই যে আর সীতা ফুকনের কলা। তো গাইছে, ধেমালিটা তার মানে যে বেগানা, আর ইনো আছে তোমার পেঁয়াজ। তা আজকে জোর কাজ না করি, আজকে জোর একদম যাইতে লাগে বাড়িতে, এইসব ভাঙে ঝিঙে। আজকে নিয়ে কম 15 দিন ধরে কাজ করতেছি। তা আজকে নিয়ত করছি এইসব পেঁয়াজ টেস যত ইত্যাদি আছে সব কিছু নিয়ে যাম। আর গ্যাসব বাড়ি থেকে আনছি। আর এই আঙ্গের পানি, এই যে কি নাম এটা, পানি খা বালটিন, এটা পানি খা বালটিন।
হ্যাঁ,
আর কয়রা তো ধুই নেই মেন, ও ধুইছে তো হ, সাপসিং নাই আছে।
না
আরে ভাতটা আজকে কম যায়, এক সপ্তাহের ভাত। গুন্দু যে মারছে পুরা গুন্দু। আর গাছ আঙ্গের সব হাতিয়ার বাতিয়ার, আর আঙ্গের বিষ নেই জড়ি এখানে আছে খেতা ফেতা কাপড় চোপড় ইত্যাদি জুন শুন পরে আছে। আর এই যে কুলার, এটা কি কুলার?
কুলার। ও
এই কুলারটা কিন্তু কাম না, খালি একজন মানুষের হাওয়া নাগাদ, বেলেগ মানুষের অত মানুষ হাওয়া নাগাদ, বুঝছো গাছ? তার মানে জেনে তেনে দিন কাটা না গাছ কেন গরমে ঠেলা থান যায় না। আর ইনো আছে তোমার এই যে গা ধোয়ার, এই যে এটা কি কাপড় ধোয়া সাবান? তো গাইস, এটা হচ্ছে কাপড় ধোয়া সাবান, বুঝছো? তো গোসল করার সাবান আছে, তো আর হেলমেট ফেলমেট আছে। এটাই আমাদের রুম, রাতে আমরা এখানে থাকি। এই যে এটা হচ্ছে ঠিয়াদার, আর এটা হচ্ছে ঠিয়াদার পোলা, এই যে ঠিয়াদার পোলা পলা, এই যে এটা হচ্ছে ঠিয়াদার পোলা, ঠিয়াদার পোলা গেলে সাফ চিহ্ন করে দিছি।
ভাড়া দিমু, ভাড়া দিমু। এ পক্কি কাম করছে।
আমরা হলাম বস।
এই
সাফা করো, সাফা করো, তাড়াতাড়ি সাফা করো, এলো কাম করে দেখাই দেও, তাহলে মজা রাখবো।
দরকার নাই।
তে গাছ আজকে এই রুমও তার মানে টাচ না কামু, তে ভাবা করতেছি, তাও কোনো গ্যারান্টি নাই। যদি ভালো মতো টাকা করলে ক্লিয়ার দিই, কিন্তু টাকাটা ক্লিয়ার দিতে চাই না, কারণ সিরে সিরে টাকা দিতে, সিরে সিরে টাকাটা তত মজা লাগে না, কারণ পুরো টাকাটা দিলে ভালো লাগে। কিবা একটা কাজ আছে, কেন সিরে সিরে টাকা দিতে কাজ করতে চাই না। তো আজকে এখানে দেখি কাজ লাগামো টাইলস কি হয়। তার এখানে আছে সিমেন্ট, তা এখানে এইসব কাজ টাজ এখনো হয়নি। আর এখানে বাকি জলা কাজ চলতেছে, বহুত মানুষ তার মানে কাজ করতেছে, তো পুরো তার মানে 1000 বিঘে কাজ চলতেছে, 1000 বিঘে কমসে কম 15,000 লোক এখানে কাজ করতেছে।
আপোনালোকে চাই আছে আমাৰ ভিডিঅ'টো।
সবে সব মানুষ সব দূরের দূরের হয়, যত কাজ করতেছে সব বরপেটার ধুবড়ির গোয়ালপাড়ার মানুষ হয়। আর আমরা তো এখানেরই মঙ্গলদৈ ডিস্ট্রিক্টেরই, বেলেগ দূরের না। আঙ্গের বাড়ি ইন থেকে দরং ডিস্ট্রিক্টের, আঙ্গের বাড়ি বেশি দূর নাই, ইন থেকে এই ইন থেকে তার মানে বেশি 3-10 কিলোমিটার ধরে নেওয়া আর কি, সিম্পল কথা, 10 কিলোমিটার মানে 10 কিলোমিটার কম হবো।
মঙ্গলদৈ ডিস্ট্রিক্ট না, মঙ্গলদৈ দরং ডিস্ট্রিক্ট। এই 10 কিলোমিটার কম হবো।
তো পুরা কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আগে আমাদের এখানে থেকে যে লড়া স্টুডেন্টগুলো দূরে দূরে পড়তে গেছে, গুয়াহাটি সোয়াহাটি বা দূরে, কিন্তু এখনকার আমাদের এখানে থেকে দরং ডিস্ট্রিক্টে দূরে যাইতে লাগবো না, দরং ডিস্ট্রিক্টের দূরে থেকে আরও আমার এখানে পড়তে আসতে লাগবে এসব কলেজে। তার মানে এটা স্টুডেন্ট, এখানে স্টুডেন্ট না, এখানে জেন্টস থাকবো আর এখানে গার্লস থাকবো। তা আমরা গার্লস হোস্টেলেতে টাইলস লাগাতেছি, বুঝছো গাইস? পুরা রুম লাগানি হয়েছে, আর কি সুন্দর করে টাইলস লাগানি হবে। এই যে ইনুর টাইলস এনে থই দিছি, আর টাইলসের ছবি দেখি
এই যে এর মধ্যে আমি সুদ থাকি, এক করি এর মধ্যে সুদ থাকি।
না, এই যে টাইলস, আর এই যে এর নাম কি অনিল গাব্বুর, অনিল কাপুর।
অনিল কাপুর কাপুর।
তার এই রুম লাগানি হয়েছে। এটা করে রুমত 5 জন বা 4 জন বা 6 জন করে মানুষ থাকতে পারে। আর এখানে গ্যাস থুবো, ইনে একটা গ্যাস থুবো, তলে গ্যাস থুবো, এখানে থাকবো রুমে। আর কিন্তু ইমের এত বড় একটা নজারা আছে কিন্তু, আর এখানে তার মানে গাছ গোছানি নাগানি হবো, আমের গাছ কিবা কিবি ফল ফান্দি গাছ নাগানি হবো, রাস্তা কিন্তু কাজ হই নাই।
বল খেলা
কাজ হইতে হইতে কমসে কম আরো গাইস আরো কমসে কম একটা বছর 2 বছর লাগবো, তারপর পুরা কাজ ক্লিয়ার হবো, একদম মজা হবে।
ওটা বল খেলা নেবি। আর ফুটবল লাইন রাস্তা আছে,
বাথরুম তুই মাক দেখাই, এই যেটা হচ্ছে আঙ্গের বাথরুম, দেখছো বাথরুমের অবস্থা, মানুষ উপর তো দেয়া যা, এই যেটা বাথরুম।
এটা তো লাইনে হবে।
আর এটা হচ্ছে লাইন, এখানে তার সামনে। আর এই যেটা অন্য তার মানে ভাত সাত বানায় বলে বেলেগ, তার মানে ধুবড়ির গোয়ালপাড়া বলে উনি ভাত বানায়। আর আমরা তো উন্তি ভাত বানাই, আমরা তোলা চলে নামি নেই, বুঝছো গাইস?
আমরা ভিআইপি মানুষ তো,
আমরা হলাম বিয়াবি, বিয়াবি তার মানে নর্মাল বিয়াবি।
বিয়া।
তো গাইস, তো আমরা এখানে আজকে কাজ করব না, তার মানে আমরা চলে যাব। কারণ তার মানে আজকে মন আর ভালো লাগলো না, কারণ পয়সা আজকে আবার পয়সা চাইছি কিন্তু পয়সাটা দিতে চাই না, ধরো কালকে লবি পরশু দিন নিবি তরশু দিন নিবি, তার মানে ঘুরাই এটা। তখন আজকে আমরা বস্তু বাহিনী সব টুকরা টুকলি বান্ধিছি, এখানে এসপাতি আছে, এই আমার জোগাড় আছে, এখানে গ্যাস, এটা গ্যাস, আর এই সব টুকলাপাতি সব তার মানে রেডি করা হয়েছে, এগুলো সব ব্যাগ স্যাগ বান্ধা সান্ধা হয়েছে। এখনকার আমরা সব জোগাড়পাতি ওখানে দিয়ে এলাম, ওকে যা যা জোগাড়পাতি লইছিলাম ওকে দিয়ে এলাম, এখনকার আমরা চলে যাব। তো গাইজ ভিডিও আজকে এতটুকু শেষ করে দিই, নেক্সট ভিডিও লোক করুন, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার, নতুন নতুন ভিডিও এরকম পাইতে থাকবা।